ভাই, এটাতে 3000, 2000, 1000, 4000, 5000, কোনো কোনোটাতে 6000 টাকা পর্যন্ত আজকে ডিসকাউন্ট থাকবে।
6000 টাকার মতো ডিসকাউন্ট,
আপনি পূর্বের ভিডিও থেকে একদম মিলাই নেবেন, একদম কাটা কাটাই মিলে নেবেন।
মানে একদম কাটাই কাটাই মিলাই নেবেন।
ইভেন আজকে আপনাদের জন্য রাখছি 6 6টা গিফট।
আচ্ছা,
আর হচ্ছে এই অফারটা যদি আপনি নিতে চান, আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটের SS Computer. SS Computer সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আগুনে আর একটু ঘি ঢেলে দিব আজকে অফারে, আর একটু অফার আর কি, সেটা হচ্ছে বিনা টাকায় laptop অর্ডার করতে পারবেন, কোনো টাকা লাগবে না।
কোনো টাকা পয়সা লাগবে না।
না, laptop পৌঁছালে কুরিয়ারে চেক করবেন, কুরিয়ারকে সমস্ত টাকা দিয়ে নিয়ে laptop নিয়ে যাবেন, শুধু কুরিয়ারের চার্জটা অ্যাডভান্স করবেন।
ভাই, অফার কতদিন থাকবে আজকের?
অফার থাকবে 15 দিনের।
15 দিনের অফার থাকতেছে।
15 দিনের অফারে আজকে যে অফার থাকতেছে, 6 6টা গিফট এখানে রাখা আছে, ব্যাগ আছে, মাউস প্যাড আছে, তারপরে কিবোর্ড আছে, তারপরে হচ্ছে আপনার অরিজিনাল চার্জার, পাওয়ার কর্ড, একটা মাউস আছে।
জি
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। সবগুলাতে ওভারঅল কোনোটাতে 6000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট যাবে, 1000 থেকে স্টার্ট করে। তো প্রথমে যেটাতে আমরা অফার দিচ্ছি এটা হচ্ছে i5-এর 10 জেনারেশনের laptop. আপনি কোনো দিন চিন্তায় আনতে পারেন না i5-এর 10 জেনারেশন এত কমে SS Computer দিবে, কোনোদিন আনতে পারেন না।
জি,
এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশনের একটি প্রসেসর, এটা আবার মেটালিক বডি, র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলিট কিবোর্ড আছে, এর ডিসপ্লে হচ্ছে ম্যাট টেকনোলজি, অনলি 28,900 টাকা, i5-এর 10 জেন।
28,900 টাকা, একদম অফার price.
বা এটা তো কেউ অবিশ্বাস্য price, কেউ দিতেই পারবে না এই প্রাইসে।
জি,
মেটাল বডি, লেনোভো থিঙ্কপ্যাড, মানে বিজনেস সিরিজের মতো একটা laptop, আবার 28,900 টাকায় কোর i5-এর 10 জেনারেশন, যেটা ইতিপূর্বে আজ পর্যন্ত কেউ মানে সম্ভব করতে পারে নাই, SS Computer সম্ভব করতে।
সো যারা অফার লুফে নেবেন অবশ্যই 15 দিনের মধ্যে আসতে হবে।
এই অফারটা যদি নিতে চান আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট, আর হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর সব SS Computer. Harun super মার্কেটটা হচ্ছে গুগলে সার্চ করলে পাবেন, গুগল ম্যাপে, অথবা সরাসরি মিরপুর 10 নম্বর গোলচত্বর আসলে শাহ আলী প্লাজার ঠিক পিছনে আসবেন। শাহ আলীতে আমাদের দোকান না, শাহ আলীর ঠিক পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর সব SS Computer, সপ্তাহে 7 দিন খোলা থাকে। এরপরে এ একটা laptop, এটা আসলে দেখে মনে হচ্ছে এটা মেটালিক বডি কিন্তু ওয়েটলেস, ওয়েট একদম স্লিম তো আছেই।
আচ্ছা, একদম স্লিম হবে।
আরেকটা ব্যাপার হচ্ছে এটা ওয়েট অনলি 600 থেকে 500 গ্রামের মতো হবে।
জি,
এই ল্যাপটপটা হচ্ছে এই যে আমাদের গ্লাসে যে অ্যালুমিনিয়াম ইউজ করা হয়, এর মাদারবোর্ডটা হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে বানানো, এটা হচ্ছে অ্যারো প্রসেসর।
আচ্ছা,
এই মাদারবোর্ডগুলো অনেক দামি হয়, কারণ হচ্ছে এই মাদারবোর্ডে কখনোই জং আসে না।
জি
আমাদের যে গ্লাসের যে থাইটা, এটা কিন্তু কোনোদিন জং আসে না, এটাও সেম, এটা কখনো জং আসবে না।
জি,
এটা হচ্ছে Ryzen 5 processor একটি laptop, 16 GB RAM আছে, 256 GB SSD, 8 GB UHD graphics, এক বান্ডেল আছে, 635 G7। প্রাইসটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন, জাস্ট 32,500 টাকা।
32,500 টাকা।
32,500 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারতেছেন। এরপরে এই মুহূর্তে সবার ক্র্যাশ যে ল্যাপটপ, সেটাতে অফার দিব।
7400।
7400, 2 in 1 laptop, 360 ভাঁজ করা যাবে, কোর i5-এর 8 জেনারেশন, সম্পূর্ণ মেটাল বডি, খুবই চমৎকার।
জি
আমার পার্সোনালি খুব ভালো লাগে ল্যাপটপটা। এই ল্যাপটপটা 16 GB RAM, 256 GB SSD, 8 GB UHD graphics দিয়ে, মেটালিক বডি, ঘোড়ায় ট্যাব বানানো যাবে। এই দেখেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হচ্ছে এখানে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এখানে, ব্যাকলাইট কিবোর্ডে, যে কিবোর্ডে লাইট জ্বলতেছে।
জি,
র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, ডায়মন্ড কাটেরই। আর এই যে জীবন্ত ডিসপ্লে, আবার টাচ স্ক্রিন, দেখার মতো, 360 ভাঁজ করা যায়।
ডিসপ্লেটা ভাই দেখার মতো ভাই।
আবার একদম বেজেললেস একটা ডিসপ্লে, একদম বেজেললেস একটা ডিসপ্লে।
আচ্ছা
মাত্র 37,900 টাকা হলে এই ল্যাপটপটা এই মুহূর্তে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এই ল্যাপটপগুলোর সাথেও ছয়টা ছয় ছয় ছয়টা গিফট থাকতেছে।
জি,
আপনি যে ল্যাপটপই পারচেস করেন, ছয় ছয়টা গিফট থাকতেছে। ওকে, এরপর হচ্ছে যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন যে একটু অফিসিয়াল কাজ করবেন, ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক্স করবেন, তাদের জন্য নিয়ে আসছি এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ।
ওকে,
এইচপি খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ, HP 640 G2, core i5-এর 6 gen, 8 GB DDR4-এর RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে একদম অবিশ্বাস্য price, অনলি 21,000 টাকা। আর 21।
অনলি 21,000 টাকা,
আর এটা যদি 7 জেনটা আপনি নিতে চান, আপনি পাবেন 23,000 টাকায়। সব ধরনের ফ্যাসিলিটি থাকে আপনার, matte technology display, fingerprint, joystick button, double টাচের ক্র্যাক বার, প্রোবুক সিরিজের কোর i5-এর 7 জেন। এটা কিন্তু আপনারা নিতে পারতেছেন অনলি 23,500 টাকা।
23,500।
23,500 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা এই মুহূর্তে নিতে পারতেছেন।
ওকে,
এরপরে একদম কমন ল্যাপটপ 840 G7। 840 G7-টা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশনের প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 জিবি আছে এসএসডি, 8 GB UHD graphics, four finger logo আছে ল্যাপটপটাতে, যথেষ্ট ফ্রেশ অবস্থায় পাবেন।
জি,
অনলি 40,000 টাকা হলে কিন্তু এখন এটা পাচ্ছেন।
অনলি 40,000।
যেগুলো নর্মালি 42-44 সেল করতাম, এখন কিন্তু এটা 40,000-এ পাচ্ছেন।
এবং এখানে কিন্তু 10 পিস রাখা আছে।
ভাই, সব ল্যাপটপের কোয়ান্টিটি আছে, সব আমরা আসলে রাখতে পারি না। আপনি টেবিলের ওই পাশ থেকে দেখান, তাহলে হয়তো অনেকে বুঝতে পারবে যে কতগুলো রাখা আছে। 845 G7 আমাদের কাছে 16 256, 16 512 দিয়ে দুইটাই পাবেন।
জি,
হাতে যেটা আছে 16 জিবি 512 জিবি, 4650 you series, 845 G7, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics দিয়ে এটা price দিব 38,500 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। 15 দিনে কোনো ইস্যু নিয়ে আসতে পারলে প্রোডাক্ট চেঞ্জ, প্রোডাক্ট দিতে না পারলে টাকা রিটার্ন।
জি,
একটা ম্যাজিক টাইপের ল্যাপটপ দেখাবো, এটা একটু খোলো তো।
এটা কি লেনোভো?
লেনোভো, ব্যাটারি ছাড়া ল্যাপটপ, ব্যাটারি ছাড়াই চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যাটারি ছাড়া ল্যাপটপ।
এটা কিন্তু ব্যাটারি দুইটা আছে, এই যে একটা ব্যাটারি আর একটা ব্যাটারি ভিতর আছে ইনক্লুড।
আচ্ছা,
আবার এটা হচ্ছে mat Technology display, right.
dual battery.
2 ঘন্টা 2 ঘন্টাও যদি ব্যাকআপ ইস্যু ধরি তাহলেও 4 ঘন্টা ব্যাকআপ আসবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
ব্যাকলাইট কিবোর্ড আছে, যথেষ্ট ফ্রেশ অবস্থায়, কোর i5-এর 6 জেনারেশনের প্রসেসর দিয়ে পাবেন অনলি 20,500 টাকা। মডেল হচ্ছে T460।
20,500। এই যে ব্যাটারি ছাড়া।
ব্যাটারি এই যে খোলা, এই যে ব্যাটারি এখানে।
আচ্ছা,
কোর i5-এর 6 gen, 8 GB RAM, DDR4-এর 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 20,000 টাকা, 20,500 টাকা।
20,500, ডুয়েল ব্যাটারি laptop.
Dual battery laptop.
আচ্ছা, এবার ProBook
এরপরে Ryzen, একদম সিম্পল থিং থেকে চিন্তা করেন, এই কথাটা বারবারই বলছি, বলার কিন্তু কারণও আছে। এই ল্যাপটপটাতে রাইজেন 5-এর প্রসেসর আছে, 16 জিবি আছে DDR4-এর 3200 মেগাহার্টসের র্যাম, 512 GB NVMe Gen 3 SSD, একদম লেটেস্ট একটা এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পাবেন। এই ল্যাপটপটা একটু দেখেন, শুধু র্যাম আর এসএসডির দামটাও যদি ধরি তাহলেও 10-12 হাজার টাকা।
একদম ফ্রেশ হবে।
ঠিক আছে? আর এতগুলা গিফট আছে যার দাম আছে 1000 থেকে 1500 টাকা। মানে 1500 টাকায় এখানে 15,000 টাকার মতো প্রায় চলে গেল। আর এই পুরো ল্যাপটপটার দাম হচ্ছে 32,900 টাকা।
তাইলে তো ভাই ল্যাপটপের দাম কত টাকা হলো? 15,000 টাকা।
এরকমই হলো, 15-16 হাজার টাকা।
15-16,000 টাকা।
এটা হচ্ছে রাইজেন 5-এর 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics. এটা হচ্ছে 445 G7, Ryzen 5-এর একটি ল্যাপটপ। আপনারা চাইলে কিন্তু এই ল্যাপটপটা এই মুহূর্তে নিতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু এই ল্যাপটপটার আছে। এই ল্যাপটপটাগুলোর সাথে কিন্তু এই যে জেনুইন চার্জারগুলো যাবে, অরিজিনাল চার্জারটাই যাবে, রাইট।
মানে অরিজিনাল চার্জারটা।
শুধু এটা না, আমাদের সমস্ত ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার যাবে। এটার সাথে ওই যে বলছেন আগুনে ঘি, মানে এটার সাথে আরেকটা ইনক্লুড একটা অফার দিই, সেটা হচ্ছে কোর i5-এর 11 জেনারেশন, মাত্র 38,900 টাকা।
11 জেনারেশন। কি বলেন ভাই, এটা তো মার্কেটে নতুন সেল হচ্ছে এখন।
এখন সেল হচ্ছে, ইভেন হচ্ছে আমি সর্বোচ্চ কমে দিতে চেষ্টা করতেছি। কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি 38,900 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার সাথেও আমাদের ডেলের অরিজিনাল চার্জার আছে। এটার মডেল হচ্ছে 5420। এরপরে ডেলের আরেকটা ল্যাপটপ দেখাবো, ডেল ল্যাটিচিউড 7480, কোর i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics দিয়ে 23,500 টাকা। যতগুলো ল্যাপটপ দেখাইছি প্রত্যেকটার সাথে কিন্তু গিফট অবশ্যই 100% আপনি ফ্রি পাচ্ছেন। এরপরে 7 জেনারেশন বরাবরের মতো ডেলের সাথে এইচপিও একটা দেখাবো, 640 G4, core i5-এর 7 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics দিয়ে price রাখতেছি 23,900 টাকা।
23,900 টাকা।
হ্যাঁ, এখন কিন্তু জি6টা একদম পানির দামে দিয়ে দিচ্ছি। জি6টা হচ্ছে অনলি 27,500 টাকা।
27,500।
হ্যাঁ, 830 G6, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics দিয়ে অনলি 27,500 টাকা হলে 840 জি6টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে i5 3 10 generation, core i3 10 generation, RAM আছে 8 GB, 256 GB SSD, 4 GB UHD graphics দিয়ে এই ল্যাপটপটা দিচ্ছি 28,500 টাকা, 14.1 ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা, 28,500।
28,500। এখন কিন্তু সব ল্যাপটপই একদম সমন্বয় প্রাইজে নিয়ে আসছি, যাতে সবাই পারচেস করে নিতে পারে। সিমিলার দেখা গেছে লেনোভোর একটা 10 জেনারেশন আপনাদেরকে দিছি কত? 28,999। তাই বুঝতে পারেন কতটা অফার প্রাইজের ল্যাপটপ যাচ্ছে। Del Latitude 5480, core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে 20,000 টাকায় দিচ্ছি এই মুহূর্তে।
20,000 টাকায়।
20,000। এটা হচ্ছে Pentium dual কোরের 10 জেনারেশন, 360 ট্যাব বানানো যাবে।
একদম offer price।
একদম গরিলা ডিসপ্লে, সবগুলো গিফট পাবেন এই ল্যাপটপটার সাথে, সবগুলা অরিজিনাল চার্জার পাবেন, সবগুলা গিফট দিয়ে অনলি 16,500 টাকা হলে এই মুহূর্তে নিতে পারতেছেন। বুঝতেই পারতেছেন কতটা অফার price দিতেছি। এই অফারটা নিতে চাইলে আপনাকে 15 দিনের মধ্যে আসতে হবে, মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটের দোতলায় আসতে হবে। এটা হচ্ছে 10 নম্বর শাহ আলী প্লাজার ঠিক পিছনে আছে হারুন সুপার মার্কেট। শাহ আলি প্লাজা আমাদের দোকান না, শাহ আলীর পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় হচ্ছে আমাদের দোকান। এটা হচ্ছে কোর i5-এর 7 জেনারেশন একটি ল্যাপটপ, 820 G4, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 22,500 টাকা হলে কিন্তু এই 22,500।
22,500।
এরপরে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মতো একটা laptop, T460s, core i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, genuine colour। Only 20,000 টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে 11e, core i3-র 7 generation, 8 GB RAM, 128 GB SSD, 4 GB UHD graphics দিয়ে অনলি 16,500 টাকা।
আচ্ছা, এক বড় ভাই কমেন্টস করছে যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। সো যাদের ল্যাপটপ লাগবে অবশ্যই মডেলটা বলে অবশ্যই একটা কমেন্টস করে দিবেন।
জি, অবশ্যই কমেন্ট করবেন, কিন্তু মডেলটা বললে সুবিধা হয় আর কি। এটা হচ্ছে T470s, core i5-এর 7 gen, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে 23,500 টাকা। এর হলো X1 carbon একটা ল্যাপটপ। X1 carbon হচ্ছে একদম ব্লেডের মতো পাতলা হয় জানেন। কোর i7-এর 8 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics দিয়ে 36,900 টাকা হলে এই ল্যাপটপ পারচেস করতে পারবেন। এরপর T490s, আমাদের কাছে আসলে হিউজ মডেল, দেখাইতে গেলে অনেক বড় ভিডিও হবে, তারপরেও কিছু দেখাবো। T490s, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 28,500 টাকা।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কি ভাই কিভাবে অর্ডার করা
কোনো টাকা লাগবে না, টাকা ছাড়া আপনি অর্ডার করবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, ল্যাপটপ চলে যাবে। ল্যাপটপ কুরিয়ারে চেক করে কুরিয়ারকে টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে নেবেন, একদম সহজ উপায়। আর আপনি যদি আসতে চান, মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটে চলে আসবেন। কোর i5-এর 10 জেন, 15.5 inch display, 450 G7, 8 GB, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphic দিয়ে অনলি 40,000 টাকা হলে এটা পাচ্ছে।
40,000।
বড় ডিসপ্লে ভাইজান।
বিগ ডিসপ্লে দিয়ে।
একদম বিগ ডিসপ্লে। 840 G8, core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphic দিয়ে 46,900 টাকা হলে এই ল্যাপটপটা পাচ্ছেন।
46,900।
850 G7, 850 G7, core i5-এর 10 gen, 16 GB, 256 GB দিয়ে 44,500 টাকা অনলি।
44,500।
44,500। এটা হচ্ছে 440 G7, core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphic দিয়ে 36,900 টাকা। এগুলো কিন্তু সবই অবিশ্বাস্য অফার প্রাইজে যাচ্ছে। এরপর হচ্ছে surface laptop 3, core i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, সম্পূর্ণ ব্ল্যাক কালার, খুবই জোসি একটা ল্যাপটপ। আপনার এটা হচ্ছে touch screen 2K display, price থাকতেছে 48,500 টাকা।
ওকে,
48,500 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর হচ্ছে কোর i5-এর 12 জেনারেশন, ইন্টেলের আইরিস এইচপি প্যাভিলিয়ন 15, ইন্টেলের আইরিসের গ্রাফিক্স আছে, 16 GB, 8 GB RAM, 512 GB SSD, 4 GB UHD graphics দিয়ে ল্যাপটপের price থাকতেছে অনলি 65,000 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, রাইট।
65,000। ওকে,
এরপর হচ্ছে এইচপি এনভি এনভি 15, 360 ঘোড়ায় ট্যাব বানানো যাবে।
এনভি,
র্যাম আছে 16 GB, 512 GB SSD, Evo certified processor, Core i7-এর 13 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই ল্যাপটপটা দিচ্ছি পূর্বের চেয়ে 20,000 টাকা কমে, অনলি, ইয়েস, অনলি 1,05,000 টাকা হলে এখন এই ল্যাপটপটা নিতে পারবেন।
ওকে, 20,000 টাকা কমে। আচ্ছা, 1,05,000।
প্রিভিয়াস price ছিল 1,25,000 টাকা, এখন একেবারেই কেনা দামে এই ল্যাপটপটা দেওয়া দিচ্ছি, 1,05,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারতেছেন।
জি,
আমাদের কাছে আইপ্যাড আছে, ইনটেক আইপ্যাড।
আচ্ছা,
যাদের আইপ্যাড লাগে তারা চাইলে আইপ্যাডটা নিতে পারেন। এটা হচ্ছে 9 জেনারেশন, 64 জিবি দিয়ে আমাদের কাছে পাবেন, অনলি ওয়াইফাই ভার্সন এটা। এই ল্যাপটপ, এই আইপ্যাডটা কিন্তু চাইলেই নিতে পারেন। এই আইপ্যাডটার price হচ্ছে অনলি 32,500 টাকা। সম্মানিত ভিউয়ার্স, এর বাইরেও হিউজ laptop আছে, সব দেখাইতে গেলে অনেক বেশি লম্বা হয়ে যাবে ভিডিও।
32,500,
এটা হচ্ছে T450s, Core i5-এর পঞ্চম জেন, 8 জিবি 256 জিবি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 19,500 টাকা।
19,500।
সর্বশেষ আমাদের কাছে 12,500 থেকে স্টার্ট করে, মানে 12,000 থেকে স্টার্ট করে, 12,500 থেকে স্টার্ট করে 1 লক্ষ প্লাস আপনারা আমাদের কাছ থেকে laptop পাবেন। এই ল্যাপটপটা হচ্ছে কোর i5-এর 7 জেনারেশন, লেনোভো 13। ল্যাপটপটা price দিতেছি একদম সর্বশেষ, যেহেতু এই laptop দেখাচ্ছি, মাত্র 20,000 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা।
আজকে আর লম্বা করবো না। যারা laptop পারচেস করতে চাচ্ছেন অবশ্যই 15 দিনের মধ্যে চলে আসবেন এসএস কম্পিউটার্সে। SS Computer Dhaka মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটে, হারুন সুপার মার্কেটে। এটা হচ্ছে শাহ আলি প্লাজা আছে 10, এটা ঠিক পিছনে, রোড নাম্বার 3, হারুন সুপার মার্কেটের দোতলায়, 205 এবং 206 নম্বর শপ SS Computer. 7 দিনই খোলা থাকে। কুরিয়ারে নিলে কোনো টাকা লাগতেছে না। তো দ্রুত অর্ডার করে ফেলুন, আর যদি চলে আসতে চান চলে আসেন সরাসরি শপে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।